জয় বড় মা। হ্যালো ফ্রেন্ডস, আমি Rai Saha. রাইসাহার আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন আমি আছি নৈহাটিতে, আর নৈহাটি মানেই বড় মা। আপনি যেই ধর্মের মানুষই হন না কেন, বড় মা আপনার পুজো গ্রহণ করবেই। এটাই হলো এই বড়মার ঐতিহ্য। শতাব্দী প্রাচীন এই পুজো। এই যে দেখতে পাচ্ছেন গঙ্গার পাড়, এখানেই বিসর্জন হয় বড়মার। কিন্তু কিভাবে আসবেন?
তোমরা যারা হাওড়া থেকে আসবে, যে কোনো ব্যান্ডেলগামী ট্রেন ধরলেই নেমে যেতে পারো চুঁচুড়া। চুঁচুড়া ব্যান্ডেলের একটা স্টেশন আগে। চুঁচুড়ায় নেমে অটো, টোটো বা ম্যাজিক করে সরাসরি চলে আসতে পারো ফেরিঘাটে। ফেরিঘাটে লঞ্চ করে জনপ্রতি 8 টাকা দিয়ে গঙ্গা পার হয়েই তোমরা চলে আসতে পারো বড়মার ফেরিঘাটে। একটা খুব ইম্পর্টেন্ট কথা, ফেরিঘাটের পাশেই রয়েছে মহিলা ও পুরুষ উভয়ের জন্যই টয়লেটের ব্যবস্থা। আর যারা শিয়ালদা বা কৃষ্ণনগর স্টেশন থেকে আসবেন, নৈহাটিতে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে
অরবিন্দ রোড ধরে হাঁটলেই সামনেই বড়মার মন্দির। তবে বড়মাকে দেখার আগেই সামনে অনেকগুলো কালী পুজো হয়, তোমরা সেগুলোও দর্শন করতে পারবে।
দেখো বন্ধুরা, এখনও প্রতিমা নির্মাণ ও মণ্ডপ সজ্জার কাজ চলছে। এটাই হলো সেই জায়গা যেখানে শতাব্দী প্রাচীন এই বড়মার পুজো হয়ে আসছে বছর বছর ধরে। মাকে প্রস্তুত করার কাজ প্রায় সম্পূর্ণ হয়ে এসছে। এবার পুজোর সময়সূচি তোমাদের সাথে শেয়ার করা যাক। বড়মার মন্দিরে ঢোকার আগেই একটা ব্যানারে তা সম্পূর্ণভাবে উল্লেখ করা আছে। বড়মার বার্ষিক পুজো উপলক্ষে আগামী 18/10/2025 শনিবার থেকে 25/10/2025 শনিবার পর্যন্ত বড়মার মন্দিরের সর্বসাধারণের জন্য পুজো সম্পূর্ণরূপে বন্ধ। 26/10/2025 শনিবার থেকে মন্দির পূর্ণ নির্ধারিত সময় আবার পুজো দেওয়া হবে। বার্ষিক পুজো উপলক্ষে আগামী শুক্রবার 10/10/2025 থেকে 31/10/2025 শুক্রবার পর্যন্ত মন্দিরে বসে প্রসাদ গ্রহণ বন্ধ থাকবে। পুনরায় মন্দিরে বসে প্রসাদ গ্রহণ শুরু হবে 3/11/2025 সোমবার থেকে পূর্ণ নির্ধারিত সময় অনুযায়ী।
এছাড়াও পুজোর 4 দিনের সময়সূচি তোমাদের সামনে তুলে ধরলাম, যেমন দণ্ডি কাটার সময়, পুষ্পাঞ্জলির সময়, সন্ধ্যা আরতি, নিত্য পুজোর সময়, ভোগ প্রসাদ বিতরণ, এছাড়াও বড় কালীমার নিরঞ্জন শোভাযাত্রার ইত্যাদি সময়সূচি তোমাদের সামনে তুলে ধরলাম। বড়মার আশীর্বাদে এত ভিড় থাকা সত্ত্বেও রিকোয়েস্ট করাতে মন্দিরের ভিতরে ঢুকে মাকে দর্শন করার সৌভাগ্য হলো। দেখো বন্ধুরা, মার কি অপরূপ রূপ! তোমরা একবার হলেও মাকে দর্শন করে এসো।
এটাই হলো নৈহাটি শহরের আনন্দ ও ঐতিহ্য। জয় বড় মা!